নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আজকের টোটকা হচ্ছে কুকুর যেখানে বসে থাকে সেই স্থানে গোলমরিচ দিয়ে দিন, অসম্ভবকে সম্ভব করে দেবে, যেটা আপনার কাছে অকল্পনীয়। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আজকের টোটকাটা সম্পূর্ণ অন্য ধরনের টোটকা। অনেক কষ্ট করে আমি আপনাদের জন্য এই টোটকাটা সংগ্রহ করতে পেরেছি। বহু বছর আগে আমার যিনি এক গুরুমা এই ক্রিয়াটা আমাকে দিয়েছিল, উনি ছত্তিশগড়ে থাকেন, ওনার কাছ থেকেই এই শিক্ষাটা আমার পাওয়া। তার কারণ হচ্ছে যে আপনাদের অনেকের মনে হতে পারে যে কুকুর যেখানে বসে আছে সেখানে গোলমরিচ দিয়ে দিন, আপনার অসম্ভবটাকে সম্ভব করে দেবে। দর্শক বন্ধু, একটা কথা বলি, আমার গুরুমা বলেছিলেন যে শুধুমাত্র মানুষের মধ্যেই যে কোনো ক্ষমতা, ঈশ্বরীয় ক্ষমতা থাকে তা কিন্তু নয়। পশু পক্ষী থেকে আরম্ভ করে প্রত্যেকটা জীবের মধ্যেই ক্ষমতা থাকে, ঐশ্বরিক ক্ষমতা থাকে এবং ভগবানও থেকে থাকে। এবং আপনারা জানেন যে কুকুরকে বলা হয় যমরাজের, উনি যে যমরাজ ছিলেন সেই যমরাজের যে বডিগার্ড অর্থাৎ সিকিউরিটির কাজটা কিন্তু এই কুকুর করত। সুতরাং আমরা অনেকেই আছি, রাস্তা দিয়ে যাচ্ছি, ফাটাং করে একটা কুকুরকে লাঠি মেরে দিলাম, কুকুরকে ধাক্কা মারলাম, এখন কিছু একটা খেয়েছি, মুখে থুতু এসে গেছে, কোথায় ফেলবো? কুকুরের গায়ে দিয়ে ফেলে। কুকুর তো কথা বলতে পারে না, অবলা জীব।
তাই আপনি যতই যাই কিছু করুন না কেন, রেজাল্ট পাবেন বিগ জিরো। আপনার মধ্যে আমার মধ্যে ভগবান আছে, কুকুরের মধ্যেও ভগবান আছে। কি করতে হবে? আসছি টোটকায়। যে আপনার বাড়ির পোষা কুকুর হোক বা যে স্ট্রিট ডগ থাকে, অর্থাৎ রাস্তায় যে কুকুর ঘুরে বেড়ায়, কোনো কুকুরকে ডিস্টার্ব করবেন না। যে কুকুরটা ওখানে শুয়ে আছে সেটা রাস্তার যেখানেই শুয়ে থাকুক, রাস্তা হোক, বাজার হোক, ঘাট হোক, যেখানে হোক, যে কুকুরটা শুয়ে আছে আপনি গিয়ে তাকে তাড়াবেন না, উঠে যেতে বলবেন না। দরকারে আপনাকে অপেক্ষা করতে হবে ওখানে যে ও কখন উঠে যাবে। আপনি গিয়ে হ্যাট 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 করে তাড়ালেন বা একটা ঢিল ছুঁড়ে দিলেন আস্তে করে, আপনি তো ভাবলেন কুকুরটা বুঝতে পারলো না, তাকে কোনোভাবেই ডিস্টার্ব করবেন না। এটা কিন্তু একটা বিরাট কন্ডিশন এই টোটকার ক্ষেত্রে। তার মন মর্জি সে উঠে যাবে, যখনই সে উঠে যাবে আপনাকে আগে থেকে একটা জিনিস সংগ্রহ করে রাখতে হবে। কি না, 21টা গোলমরিচ। 21টা গোলমরিচকে একটা কাগজের মধ্যে হোক বা যে কোনো একটা ছোট্ট পাত্রের মধ্যে হোক নিয়ে আপনাকে রাস্তায় বেরোতে হবে। যেখানে কুকুর যে টাইমে যে কোনো দিন যে কোনো সময়ে কুকুরটা শুয়ে থাকবে বা বসে থাকবে, কুকুরটা উঠে যাবে, যেখানে বসেছিল বা শুয়েছিল ও উঠে যাবার সঙ্গে সঙ্গেই আপনি কি করবেন, 21টা গোলমরিচ ওই জায়গাতে রেখে দিন। দিয়ে 2 থেকে 3 মিনিট আপনি ওখানে দাঁড়াবেন। দাঁড়িয়ে চুপচাপ আপনি নিজের কি বলেছি যে অসম্ভবকে সম্ভব করে দেবে, অর্থাৎ আপনি যেটা পেতে চাইছেন সেটা হোক আপনার ভালোবাসার সম্পর্ক হোক, দাম্পত্য জীবনের সমস্যা সম্পর্ক হোক, আপনার ছেলে মেয়ে পড়াশুনো করছে না, আপনার আর্থিক সমস্যা, আপনার লোনের সমস্যা, আপনার ছেলে মেয়ে ঠিক মতো মনের মতো বিয়ে হচ্ছে না, আপনার ছেলে মেয়ে জব পাচ্ছে না, আপনার ছেলে মেয়ে সার্ভিস পাচ্ছে না, যে কোনো ধরনের সমস্যা যেটাকে আপনি বারংবার করতে গিয়ে আপনি এবং আপনার পরিবারের কোনো না কোনো সদস্য হোঁচট খাচ্ছেন, আপনি মনে মনে প্রতিজ্ঞা করে ফেলেছেন যে it is impossible, অসম্ভব, এটা আমার পক্ষে জীবনে কোনোদিন হবে না। সেই ইম্পসিবল থেকে I আর এমটাকে কেটে দিন। হ্যাঁ, এই টোটকাটা ওই আই আর এমটাকে কাটতে সুবিধে করে দেবে। কি হবে? পসিবল, পসিবল ইম্পসিবল, এই অসম্ভবকে সম্ভব করে দেবে। এতটাই এই গোলমরিচের মধ্যে তন্ত্রোক্ত গুণ আছে এবং টোটকাটার মধ্যে গুণ আছে, একটা দৈব শক্তি, দৈব ক্রিয়া যার মধ্যে একটা দৈব শক্তি অন্তর্নিহিত লুকিয়ে আছে, সেটা আপনার মধ্যে প্রবেশ করবে। তার সাথে সাথে কি করবেন, একটা ছোট্ট পরিমাণ মতো কালো রঙের কাপড়ের টুকরো সংগ্রহ করে রাখবেন। যখন আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, যে কোনো দিন যে কোনো অবস্থাতেই যে কোনো সময়ে 21টা গোলমরিচ আর কালো কাপড়ের টুকরোটা নিয়ে বেরোন। তাহলে কুকুর উঠে চলে গেছে, কোনোভাবেই তাকে ডিস্টার্ব বা বিরক্ত করবেন না। কুকুরটা উঠে যাবার পর সেই জায়গায় 21টা গোলমরিচ রেখে 2 থেকে 3 মিনিট যা আপনি পেতে চাইছেন, যেটাকে আপনার অসম্ভব মনে হয়েছিল সম্ভব করতে পারবে, সেই ইচ্ছাটাকে জানান 2-3 মিনিটের মধ্যে নিয়ে 21টা গোলমরিচকে ওখানে আপনি হাতে করে তুলে নিন। গোলমরিচ তোলার সময় যদি ওখানে মাটি, কাঁকড়, স্টোন চিপ বা ইট, ছোট ছোট ইটের টুকরো, যাই ধুলো যাই থাকুক না কেন, সেইটাকে সমেত 21টা গোলমরিচকে তুলে নিন। তুলে নিয়ে ওই কালো কাপড়ের মধ্যে রাখুন, রেখে সেটাকে একটা দুটো তিনটে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, পুটলি করে বাঁধুন। পুটলি করে বেঁধে নিয়ে কি করবেন, সঙ্গে সঙ্গে সেইখান থেকে আপনি আপনার বাড়ির কাছাকাছি হোক, বাড়ির দূরবর্তী কোনো স্থানে হোক, যেখানেই হোক, নিম গাছ খুঁজবেন। নিম গাছের যে কোনো ডালে ওই কালো কাপড়ের পুটলিটাকে বেঁধে দিয়ে আপনি বাড়ি চলে আসুন। কি পাবেন? ওই যে বলেছি যে IMPOSSIBLE, impossible possible হবে। ম্যাজিক দেখবেন, আপনার জীবনে মিরাকেল ঘটবে। আপনি ভাবছিলেন যে আপনার ছেলেটা গবেট হয়ে গেছে, কোনোভাবেই ও 99% মার্কস পাবে না, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক, সিবিএসসি হোক, আইসিএসসি হোক, অসম্ভব, তোর দ্বারা আর কিচ্ছু হবে না, ছাগল চড়াতে হবে না, ছাগল চড়াতে হবে না, ক্রিয়া করবেন, আপনার ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হবে। গর্ব করে বলবেন আপনি ডাক্তার ইঞ্জিনিয়ারের বাবা। এইরকম ধরনের যে কোনো সমস্যা, যে আপনি রাস্তার ভিখিরি হয়ে আছেন, আপনাকে আম্বানি হয়ে উঠতে হবে, টাটা বিড়লা গোয়েঙ্কা হয়ে উঠতে হবে, কে করবে সাহায্য? এই টোটকা। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। এছাড়াও বলবো যে আমাকে ফেসবুক এবং ইনস্টাতে Jyotish Guru Dronacharya and @jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করে ধৈর্যটা ধরে মেসেজ করো, উত্তর পাবে, অপেক্ষা করো। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করো জোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি থেকে এই কামনা করি। সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।